দশ দিন হলো, আজকে তিন মাস দশ দিনের ফটোটা দেখো, আর আজ থেকে ঠিক তিন মাস দশ দিন আগের ছবিটাকে দেখো, দুটো ছবির মধ্যে কতটা পরিমাণে পার্থক্য আছে, ভালো পার্থক্য আছে। তুমি দেখছো যে এই ছেলেটার পঞ্চান্ন দিনে খুব ভালো hair growth হয়েছে। আচ্ছা, পঞ্চান্ন দিন আগের ছবিটা লাগাই, এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, পঞ্চান্ন দিন আগের ছবিটা তোমরা দেখো যে এখানে দেখো যে কতটা পরিমাণে ভালো গ্রোথ আছে। তো তুমি কত বড় বড় ইউটিউবার আছে, আমি তাদের মতন একবার বলবো না যে যে অমুক তেল লাগিয়ে নাও, অমুক ওষুধ লাগিয়ে নাও, বা অমুক সিরাম লাগিয়ে নাও, বা অমুক কোনো হোমমেড রেমেডি আমি তোমাদের বলবো না যে যেটা তোমরা ব্যবহার করো, ব্যবহার করার পরে তোমাদের hair growth হবে। না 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 না, হঠাৎ করে যদি হঠাৎ করে যদি ট্রিটমেন্ট যদি বন্ধ যদি করে যদি দেয়, ঠিক আছে, তো চুল আগের থেকে পড়তে থাকবে, একটু হলেও কম হবে। হাই গাইস, ভিডিও শুরু করার আগে আমি তোমাদের সবাইকে কিছু দেখাতে চাই। এই ফটোটাকে দেখো, এটা হলো আমার ইউটিউবের মধ্যে বা ফেসবুকের মধ্যে আমি একটা অ্যাড দেখছিলাম, যেখানে সোনু শর্মা একটা অ্যাড দিচ্ছে, ঠিক আছে। অ্যাড দিচ্ছে, কি অ্যাড দিচ্ছে এখানে? ট্রায়া কোম্পানি, আশা করি ট্রায়া কোম্পানির নাম তোমরা অতি অবশ্যই শুনেছো। ট্রায়া কোম্পানি হলো একটা হেয়ার লস, হেয়ার ঠিক করে, চুল পড়া, ড্যান্ড্রফের সমস্যা, চুলের যত রকমের সমস্যা হয় সেই কোম্পানিটা ওই প্রবলেমটাকে ঠিক করে। ওখানে ডক্টর বসে থাকে, একটা ভালো ট্রিটমেন্টের জন্য সাজেস্ট করে, সেখানে গিয়ে তাদের প্রত্যেকটা ব্যক্তি চুল পড়ার সমস্যাকে সমাধান ওখানে হয়, ঠিক আছে। তো সেই কোম্পানির অ্যাড দিচ্ছে সোনু শর্মা, সোনু শর্মা ওইখানে অ্যাড দিচ্ছে, ঠিক আছে। তো সোনু শর্মার আমি তোমাদেরকে আর একটা ভিডিও দেখাই, ওই ভিডিওটাকে তোমরা দেখো, এই ভিডিওটাকে তোমরা দেখো।
तो करण, आदिवासी हेयर ऑयल के नाम पे स्कैम भी बहुत चल रहा है।
साल डेढ़ साल।
अच्छा, वो मेरे बाल को देख के लग रहा है कुछ है कुछ कमजोर?
हाँ सर जी, देखने से ही पता चलता है कि बीच में से थोड़ा कम हुआ है।
लो जी, हो गया मेरा काम।
यूज कर।
দেখো এই ভিডিওটার মধ্যে তোমরা দেখছো যে সোনু শর্মা এখানে আদিবাসী হেয়ার অয়েলের জন্য অ্যাড দিচ্ছে, ঠিক আছে। এই ভিডিওটা হলো আদিবাসী হেয়ার অয়েলের ভিডিওটা হলো অনেকটা লং টাইম আগেকার ভিডিও, ঠিক আছে। তো এখানে তোমরা ভালো করে দেখলে যে কোন ছেলেটা আদিবাসী হেয়ার অয়েলের জন্য কথাবার্তা বলছে। এবার আমি তোমার আর একটা চ্যানেলের ভিডিও দেখাচ্ছি, ইউটিউবের মধ্যে অনেক ফেমাস চ্যানেল আছে, ঠিক আছে, যার নাম হলো শুভঙ্কর মিশ্রা, ঠিক আছে। ওখানেও দেখো যে আদিবাসী হেয়ার অয়েলের একটা অ্যাড আছে, ওই অ্যাডটাকে একটুখানি দেখো। আমি জাস্ট ছোটো ছোটো একটা ক্লিপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, যে আমি যেটুকুনি ইউটিউবের মধ্যে স্ক্রিন রেকর্ড অন করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাকেও দেখো।
आदिवासी तेल जो बेचा जा रहा है वो कहीं से सर्टिफाइड है, किसी ने अप्रूव किया है जो दावा आप लोग कर रहे हो, या सिर्फ राम भरोसे चल रहा है? आदिवासी तेल लगाने को आप कह रहे हो, उससे क्या होगा? आदिवासी तेल के नाम पे जनता के साथ फ्रॉड किया जा रहा है, कैसे यकीन माने कि आप सच्चे हैं?
আচ্ছা, এটাও তোমরা দেখলে। এবারে তোমরা আমাকে বলো যে সোনু শর্মা চ্যানেলের মধ্যে যে আদিবাসী হেয়ার অয়েলের জন্য, যে কমিউনিটির জন্য, যে হাক্কি পাক্কি আদিবাসী হেয়ার অয়েলের জন্য যে এই ছেলেটা কথাবার্তা বলছে, ওই ছেলেটা সত্য ছেলে না এই ছেলেটা সত্য ছেলে, দুটোর মধ্যে পার্থক্য বোঝো। এই ভিডিওটা দেখার উদ্দেশ্য, এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই কারণে আছে, আমি তোমাদের পুরোটাই বলছি। প্লিজ আমার একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট আছে, হাত জোর করে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। যদি তোমার মানুষের, যদি তুমি যদি নিজেকে যদি মানুষ মনে যদি করো, আর যদি মনে হয় যে সত্য জানার তোমার ইচ্ছা বা তোমার সত্য জানার তোমার শখ আছে, নিজেকে মানুষ বলে মনে করছো আর মানুষত্ব তোমার মধ্যে আছে, তাহলে ভিডিও, এই ভিডিও অতি অবশ্যই দেখো। এমন কিছু শিখতে পারবে আর এমন কিছু জানতে তুমি পারবে। তোমার এই এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মধ্যে যত রকমের অ্যাড চলে, এই অ্যাড দেখার নজরই তোমার বদলে যাবে। বা ইউটিউব, ফেসবুকের মধ্যে যত মানুষের ভিডিও আছে, এই ভিডিও দেখার নজরই তোমার পুরোপুরি বদলে যাবে। ভিডিও দেখো অতি অবশ্যই।
তো এখানে সোনু শর্মা একজন আদিবাসী হেয়ার অয়েলের অ্যাড দিয়েছে আজ থেকে অনেকটা লং টাইম আগে। আর একটা ব্লগ আছে দেখবে যে সোনু শর্মা চ্যানেলের মধ্যে, সেই ব্লগের মধ্যে সোনু শর্মা দেখাচ্ছে ওখানে উনি যাচ্ছে, মানে আদিবাসী হেয়ারের ওখানে যাচ্ছে, তেল কীভাবে বানাচ্ছে দেখেছো। আশা করি এইটা হয়তো অনেক আগেকার হয়তো ভিডিও, হয়তো তোমরা হয়তো খুব হয়তো দেখেছো হয়তো, ঠিক আছে। তো শুভঙ্কর মিশ্রার চ্যানেলেও একটা ভিডিও চলেছে, সেখানেও একজন বসে আছে, সেই ভিডিওটাকে তোমরা দেখলে। সোনু শর্মা রিসেন্টলি কিছু সময় ধরে দেখছি যে ইউটিউবের মধ্যে বা ফেসবুকের মধ্যে এটা খুব চলছে, ঠিক আছে, ইনস্টাগ্রামের মধ্যেও আসছে যে সোনু শর্মা ট্রায়া ট্রায়া যে আছে, যেটা অনলাইন হেয়ার সেন্টার যেটা আছে, সেখানকার সোনু শর্মা অ্যাড দিচ্ছে। ট্রায়াতে বিভিন্ন মানুষ অ্যাড দেয়, ঠিক আছে। তো শুভঙ্কর মিশ্রারও অ্যাড আছে ট্রায়াতে। শুভঙ্কর মিশ্রা বলছে যে এআই কি আমাদের চুল কি গ্রোথ করতে পারবে? আমি তো অতটা পরিমাণে দেখো আমি অতটা পরিমাণে কারোর ব্যাপারে কোনো কিছু বলবো না, জাস্ট আমি তোমাদের এই কথাটা বলতে চাইছি, এই দুটো পার্টি দুটো পার্টি এই দুটো জিনিসকে কেন করছে, কেন এরা অ্যাড দিচ্ছে? কারণ যে কোনো কোনো কোম্পানি অ্যাড তখন দেয় না যখন, তখন তাকে মোটা টাকা যখন তাকে দেওয়া যখন হয়, যে কোনো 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 কোম্পানি, সেটা চুলের জন্য কোনো সিরাম হোক, চুলের জন্য কোনো প্রোডাক্ট হোক, চুলের জন্য যে কোনো কোনো জিনিস, কোনো ইউটিউবার, কোনো ফেসবুক ইউটিউবার, কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যদি কোনো জিনিসকে যদি সাজেস্ট যদি করে আর সেটা যদি বলে যদি, সেটাকেই হলো প্রমোশন, ঠিক আছে। আর কোনো কোম্পানির ভিডিওতে ধরে নাও যে ধরে নাও যে একটা, আচ্ছা এটা একটা তেল আছে, ঠিক আছে, ধরে নাও যে এটা একটা মামা আর্থের তেল, ঠিক আছে, এই কোম্পানির এই কোম্পানির অ্যাড চলছে, তুমি আমার ভিডিও দেখছো, দেখতে দেখতে হঠাৎ করে এই কোম্পানির অ্যাড আছে, আর এই কোম্পানির অ্যাডের মধ্যে আমি আছি, আমি বলছি যে যে মামা আর্থের হেয়ার অয়েল তোমরা ইউজ করো, খুব ভালো, খুব ভালো বেনিফিট পাবে, হেয়ারের জন্য খুব ভালো হবে, চুল পড়া বন্ধ হবে সাত দিনের মধ্যে। যদি আমি যদি এরকম কথা যদি বলি, তার মানে কি বুঝতে তুমি কি পারছো? বুঝতে পারছো যে এই কোম্পানির ভিডিওটার মধ্যে অ্যাড চলছে, এই কোম্পানি আমাকে টাকা দিয়েছে আর আমি এই কোম্পানির প্রমোশন করছি, সিম্পল একটা জিনিস, ঠিক আছে। তো আমি এটাকে সাইডে রাখি। তো এবার আমি তোমাদেরকে ভিডিও শুরু করার আগে অনেকক্ষণ ধরে আমি তোমাদের সাথে কথাবার্তা বলেছি, তো ভিডিওটা হলো যে আমি একটা ছেলের হেয়ার গ্রোথের রেজাল্ট তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটাকে উদ্দেশ্য এইটুকুনি আগাম বলার উদ্দেশ্য এটাই হলো যে মানুষকে বোঝানোর জন্য যে ইউটিউব, ফেসবুকের, ইনস্টাগ্রামের মধ্যে কোনো জিনিস অ্যাড দেখলেই যে তোমাকে কিনতে হবে এমনটা কোনো কথা নয়, যেটা দেখেছো সেটাকে স্কিপ করো, বাদ দাও। চলো ভিডিও তাহলে শুরু করি তাহলে। তো আজ থেকে অনেক মাস আগে, ঠিক আছে, নভেম্বর দু হাজার আট নভেম্বর আট দু হাজার চব্বিশ সালে একটা ছেলে আমার কাছে আসে, নাম হলো রোহিত বলে। ছেলেটা আমাকে চুলের ছবি পাঠায়, ঠিক আছে। তার চুলের অবস্থা দেখো যে কী আছে, এই হলো তার চুলের অবস্থা। তার চুলে হলো যেটাকে, এটা সমস্যাটাকে বলা হয় অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া। এই অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া হয় কী করে দেখো, এই সমস্ত কিছু যদি বলতে যদি যাই তাহলে ভিডিও হয়ে যাবে অনেকটা পরিমাণে লম্বা। তার আগে সবাইকে একটা কথা বলতে চাই, welcome back to my channel, আমার নাম হলো সোহান। আমি করি হলাম ইউটিউবের মধ্যে সব থেকে অনেস্ট আর অথেন্টিক কথাবার্তা বলি, hair, skin, lifestyle, diet plan হোক বা তোমার ফিউচারের সম্পর্ক হোক, যেটা বলি যা কিছু বলি সমস্ত কিছু সত্য বলি, আর যেটা বলি প্র্যাকটিক্যালি কথাবার্তা বলি, কোনো কথা তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে আমি তোমাকে বলবো না, বা কোনো জিনিস আমি তোমাকে বেচার চেষ্টা আমি তোমাকে করবো না, ঠিক আছে। তো এই ছেলেটা সমস্যা হলো অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, চুলের সমস্যা আছে, ঠিক আছে। তো তার চুল দেখতে পাচ্ছ যে কে কী অবস্থা আছে দেখতে পাচ্ছ। যখন আমাকে যখন প্রথম ছবি যখন পাঠায়, তো আমি তাকে বলি দেখো এই সমস্যা আছে, ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার ইনকোয়ারি ফিস ছিল সেই সময় পঞ্চাশ টাকা। সে আমাকে পঞ্চাশ টাকা দিয়ে আমার সাথে কথাবার্তা বলে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ দুটো উনিশ পিএম, মানে দুপুরবেলা সে আমাকে ফোন করে, ঠিক আছে। তারপরে আমি তাকে বোঝাই যে দেখো তোমার চুল যে আছে না যেটা, সেটা এই যে কপালটা যে ফাঁকা যে হয়ে গেছে, যেটা যেটা চুলটা চলে গেছে, সেই চুল কখনো গজাবে না। তুমি এখানে তুমি যত দামি ওষুধ ব্যবহার করো না কেন, দেখো যত মানুষই ইন্টারনেট ফেসবুক ইউটিউবের মধ্যে আছে, অনেকে হয়তো অনেক কিছু হয়তো দেখা, হয়তো কেউ হয়তো এইভাবে হয়তো দেখা যায় দেখো আমার বেবি হেয়ার, দেখো আমার hair growth করছে। তো এটা অতটা পরিমাণেও সত্য নয়, বুঝতে পারলে? এটা অতটা পরিমাণেও সত্য নয়। এখানে এখানে সবথেকে বেশি কথাবার্তা হলো মিথ্যে কথাটি সবথেকে বেশি পরিমাণে চলে, কারণ কপালে যে চুলটা একবার চলে যায় সেই চুলটা গ্রোথ করে না, যদি সেখানে রুটস না না যদি থাকে। যদি সেখানে রুটস যদি থাকে যদি, তাহলে অতি অবশ্যই hair growth হবে, বিনা চিন্তাতে থাকো তুমি, ঠিক আছে। তো এই যে পজিশানটা যেটা আছে, এই ছবিটাকে দেখো যে আমি এখানে মার্ক করে বুঝিয়েছি যে এইটুকুনি চুলটা যেটা তোমার পাতলা হয়ে গেছে, চুল যেখানে তোমার পড়ে গেছে, এই চুলটাই গ্রোথ হবে। এখানে কিছু কিছু নতুন নতুন ছোটো ছোটো বেবি হেয়ার গজাবে, আর পুরোনো যে চুলটা যেটা ছিল এই চুলটাকেই, এই যে চুলটা যেটা ছিল যেটা, এটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, এটা ডিএইচটির কারণে চুলটার চুলের গোড়াগুলো সরু হয়ে যায়, পাতলা হয়ে যায়। চুলের গোড়ার মধ্যে যে জান থাকে, যে যে জোর থাকে, যে বা চুলটা যতটা পরিমাণে যে মোটা থাকে, যে এই মোটাটা আস্তে আস্তে শুরু হয়ে যায়। তো এই জিনিসটাকে আমি গ্রোথটাকে বাড়িয়ে দিই, যার কারণে তাদের চুলের গ্রোথটা বেড়ে যায়। তো আর তো একটা কথা, যারা যারা আমাকে চেনো না, যারা যারা আমাকে জানো না, SOHAN LIFESTYLE ইউটিউব চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ আমার ভিডিও যদি তোমরা যদি দেখো, যদি কারণ এমন কিছু শিখতে পারবে যেটা তোমরা এর আগে শিখতে পারবে না। তো ছেলেটা আমাকে দুশো টাকা ফিস দেয়, ঠিক আছে, দুশো টাকা আমাকে ফিস দেয়, আমি তাকে মেডিসিন দিই। মেডিসিন দেওয়ার পরে তো ছেলেটার মধ্যে কিছু সমস্যা আছে, ঠিক আছে। সবার প্রথম কথা হলো পেটের সমস্যা। তো পেটের সমস্যাটাকে আমি ঠিক করি। ঠিক করার পর আমি তাকে মেডিসিন দেয়, আমি তাকে মেডিসিনের লিস্ট পাঠাই। তার মাথার মধ্যে ড্যান্ড্রফের সমস্যা ছিল সেগুলোকেও ঠিক করি, তার বডির মধ্যে ইমিউনিটি পাওয়ার কম ছিল সেগুলোকেও ঠিক করি। ঠিক করার পরে সে সবার প্রথম কাজ হলো কি, মাথা ন্যাড়া করা। আমার কাছে ট্রিটমেন্ট করতে গেলে সবার প্রথম কাজই হলো মাথা ন্যাড়া করা। মাথা ন্যাড়া করার পরেই আমার কাছে ট্রিটমেন্ট তুমি ভালোভাবে তুমি করতে পারবে। সবার প্রথম মাথা ন্যাড়া করে, মাথা ন্যাড়া করার পরে আমি তাকে, সে আমাকে তেইশ দিন পরে আমাকে ছবি দেয়, ঠিক আছে। তেইশ দিনের মধ্যে তার চুলের অবস্থা এইরকম, ঠিক আছে। এবারে আমাকে কিছু সময় পরে ছবি দেয়, পঞ্চান্ন দিনের একটা ছবি দেয়। পঞ্চান্ন দিনের তার চুলের গ্রোথ অনেকটা পরিমাণে বেড়ে গেছে। এবার একটা কথা আমি তোমাদেরকে বলি, ধরে নাও যে তুমি এই ভিডিওটা দেখছো, স্ক্রিনের মধ্যে আমার নাম্বার চলছে, আমার নাম্বার আমি তোমাদেরকে একটা বলেই দিই। আমার নাম্বার হলো seven double zero three five zero one zero two zero. এটাই হলো আমার মোবাইল নাম্বার। ইউটিউবের মধ্যে কভার পেজে আছে, ইউটিউবের মধ্যে আমার অ্যাবাউটের মধ্যেও আছে, ইউটিউবের মধ্যে আমার ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার আছে, ঠিক আছে। তো এত জায়গায় আমার নাম্বার আছে। ধরে নাও যে তুমি আমার নাম্বার দেখলে, আমাকে ফোন করলে, আর ধরে নাও যে তুমি আমাকে টাকা দিলে, টাকা দেওয়ার পরে তুমি আমার কাছে ট্রিটমেন্ট করছো। তো তুমি আমার কাছে ট্রিটমেন্ট করছো পঞ্চান্ন দিনে, তুমি দেখছো যে এই ছেলেটার পঞ্চান্ন দিনে খুব ভালো hair growth হয়েছে। আচ্ছা, পঞ্চান্ন দিন আগের ছবিটা লাগাই, এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, পঞ্চান্ন দিন আগের ছবিটা তোমরা দেখো যে এখানে দেখো যে কতটা পরিমাণে ভালো গ্রোথ আছে। তো তুমি এখানে দেখছো যে পঞ্চান্ন দিনে এই ভাইটার যদি অনেক পার্থক্য যদি হয়, তাহলে আমার কেন হবে না? দেখো ভাই, একটা কথা বলি, সবার ট্রিটমেন্ট আর সবার ট্রিটমেন্টের খরচা আর সবার হেয়ার গ্রোথের রেজাল্ট কখনো সেম হয় না। তোমার কাছে টাকা পয়সা কম থাকতেও পারে, ওর কাছে টাকা পয়সা একটু বেশি ছিল, একটু ভালো ট্রিটমেন্ট করেছে। তোমার কাছে টাকা পয়সা কম থাকতেও পারে, তুমি ট্রিটমেন্ট ওই যে ছেলেটা ট্রিটমেন্ট করেছে ওই ট্রিটমেন্টের খরচা হয়েছে বারোশো টাকা এক মাসে, আর তুমি ট্রিটমেন্ট করছো হাজার টাকায় পঞ্চাশ দিনের জন্য। তাহলে ওর ট্রিটমেন্ট আর তোমার ট্রিটমেন্টের মধ্যে আকাশ পাতাল পার্থক্য হবে, ঠিক আছে? প্রথম কথা হলো। আর সবার ট্রিটমেন্টের হেয়ার গ্রোথের রেজাল্ট তাড়াতাড়ি আসে না, কারোর একটুখানি লেটও হয়, এই কথাটাও মনে রাখো। কারোর একটুখানি দেরিও হয়, কারোর হেয়ার গ্রোথের রেজাল্ট আসতে মিনিমাম নব্বই দিন, একশো কুড়ি দিন, চার মাস, পাঁচ মাসও লাগতে পারে, ঠিক আছে? আবার কারোর আবার আড়াই তিন আড়াই থেকে তিন মাসের মধ্যেই রেজাল্টের পরিমাণটা একটু চেঞ্জ হতে থাকে, ঠিক আছে? এবার যার বলনেস যতটা পরিমাণে খারাপ হবে তার পরিমাণে সেইভাবে নিয়ম পড়বে। এবারে দেখো যে আমি শুধুমাত্র ওষুধ তোমাকে বললাম, তুমি ওষুধ খাওয়া শুরু করে দিয়েছো, ওষুধ খাওয়া শুরু করে দিয়েছো, তুমি ওষুধ খাচ্ছ, কিন্তু আজকে একটা খাচ্ছ, কালকে একটা খাচ্ছ, আজকে একটা খাচ্ছ, কালকে একটা খাচ্ছ, এক একদিন খাও না। তো এইভাবে ট্রিটমেন্ট করলে হেয়ার গ্রোথের রেজাল্ট অনেকটা পরিমাণে স্লো হয়ে যায়, হেয়ার গ্রোথও আসতে অনেকটা পরিমাণে লেট হয়, ঠিক আছে? তো তারপরে আমার সে আমাকে আবার টাকা দেয়, আমি তাকে আবার তার কাছ থেকে দুশো টাকা নিই, ঠিক আছে? তো এটা এখানে যদি ডেট থাকে, যদি আমি তোমাকে দেখিয়ে দিই, এটা ডেটটা হলো এগারো তারিখ তিন দু হাজার পঁচিশ। সে আমাকে দুশো টাকা পাঠায়, আমি তাকে আবার মেডিসিন দিই, তার মেডিসিন আবার চলে, তার তারপরে আমাকে এপ্রিল মাসের পঁচিশ তারিখে আমাকে আবার ছবি পাঠায়, যে আমাকে বলছে যে তিন মাস দশ দিন হলো, আজকে তিন মাস দশ দিনের ফটোটা দেখো, আর আজ থেকে ঠিক তিন মাস দশ দিন আগের ছবিটাকে দেখো, দুটো ছবির মধ্যে কতটা পরিমাণে পার্থক্য আছে, ভালো পার্থক্য আছে, তোমরা নিজের চোখ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ। আমি ওইটা বলবো না যে সোনু শর্মা হোক বা শুভঙ্কর মিশ্রা হোক বা যত বড় বড় ইউটিউবার আছে, আমি তাদের মতন একবার বলবো না যে যে অমুক তেল লাগিয়ে নাও, অমুক ওষুধ লাগিয়ে নাও, বা অমুক সিরাম লাগিয়ে নাও, বা অমুক কোনো হোমমেড রেমেডি আমি তোমাদের বলবো না যে যেটা তোমরা ব্যবহার করো, ব্যবহার করার পরে তোমাদের hair growth আসবে। না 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 না, হেয়ার গ্রোথের জন্য প্রপার ট্রিটমেন্ট দরকার। দেখো ট্রায়াতে এই জিনিসটা ভালো করেছে কি, ট্রায়াতে প্রপার ট্রিটমেন্ট ট্রায়াতেও দেয়, ঠিক আছে? আমার কাছে অনেক এরকম অনেক রেজাল্ট আছে যারা ট্রায়াতে ট্রিটমেন্ট করার পরও আমার কাছে ট্রিটমেন্ট করছে, ভালো ভালো রেজাল্ট হয়তো এসছে, হয়তো হয়তো আমি আমার আগের চ্যানেলে অনেক দেখিয়েছি, ঠিক আছে? তো কথাটা এটাই হলো যে যে প্রপার ট্রিটমেন্ট দরকার, পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি তোমাকে গাইড করতে হবে। গাইড করার পরে তোমার লাইফস্টাইল, তোমার রুটিন, তোমার ডায়েট প্ল্যান, তোমার পুরোপুরি তোমাকে পুরোপুরি একটা প্রপার কেয়ার করতে হবে। আর আমাদের ইন্ডিয়াতে চার রকম ওয়েদার চেঞ্জ হয়, কখনো গরম হয়, কখনো শীত হয়, কখনো বর্ষাকাল, কখনো গরম আর শীত মিক্সিং থাকে। তো এক একটা জায়গায় এক এক রকম পলিউশন হয়, এক এক জায়গায় এক এক রকমের অবস্থা থাকে। তো যেই জায়গায় যেই রকম ওয়েদার, যেই জায়গায় যেই রকম কন্ডিশন, সেই জায়গায় সেই রকম জিনিস, সেই জায়গায় সেই রকম সমস্যা, সেই জায়গায় সেই রকমভাবে চিকিৎসা করা হবে। তো তিন মাস দশ দিনে রেজাল্ট দেখো যে কত সুন্দর। তারপরে আমাকে আবার রেজাল্টের ছবি পাঠায়, এটা কত দিনের ছবি আমি নিজেও জানি না। তো এই রেজাল্টটা দেখো যে কতটা পরিমাণে ডিফারেন্ট আছে। যাই হোক, যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ হয়তো, ঠিক আছে। তারপরে আমাকে ঠিক আছে। তারপরে আমাকে ট্রিটমেন্ট করতে করতে না, বুঝতে পারলে, আমার কাছে সেই ছেলেটা ট্রিটমেন্ট করা মাঝখানে কিছু মাসের জন্য বন্ধ করে দেয়, ঠিক আছে, কিছু সময়ের জন্য হয়তো ট্রিটমেন্ট হয়তো বন্ধ করে দেয়, এটা অতটা আমার মনে নেই, ঠিক আছে, যেহেতু আজ থেকে অনেক দিন আগেকার কথা। এটা হলো দশ মাসের ট্রিটমেন্টের পুরোপুরি রেজাল্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা, ঠিক আছে। তো ট্রিটমেন্ট করতে করতে মাঝখানে ট্রিটমেন্ট বন্ধ করে দেয়, মাঝখানে ট্রিটমেন্ট যখন বন্ধ যখন করে দেয়, দেখো এই ছবিটাকে দেখো, এই ছবিটাকে দেখো, আর আচ্ছা এই ছবিটাকে দেখো, আজ থেকে এই ছবিটার জন্য মিনিমাম এই ছবিটা কত আগে গেছে, এই ছবিটা জুলাই মাসের ছ তারিখে, আর ঠিক আমি তোমাকে ছবি দেখাচ্ছি নভেম্বর মাসের আট তারিখে। এই দুটো ছবিকে দেখো, ওই ছবির তুলনায় আর এই ছবির যথেষ্ট পরিমাণ hair growth আছে। কিন্তু কী হয়, এই ছবিটা এই ছবিটা দেখানোর আগে এর থেকে দু তিন মাস আগেকার একটা ছবি দেখো, ঠিক আছে, এই এই ছবিটাকে দেখো, আচ্ছা এই ছবিটাকে দেখো, এখানে হেয়ার গ্রোথের পরিমাণ অনেকটা পরিমাণে বেশি আছে। কারণ কি? কারণ হলো ওই ছেলেটা ট্রিটমেন্ট করাটা হঠাৎ করে না বন্ধ করে দেয়, হঠাৎ করে যদি হঠাৎ করে যদি ট্রিটমেন্ট যদি বন্ধ যদি করে যদি দেয়, ঠিক আছে, তো চুল আগের থেকে পড়তে থাকবে, একটু হলেও কম হবে, ঠিক আছে। তুমি আমাকে বললেও না যে তুমি কীভাবে তুমি তোমার ট্রিটমেন্ট মানে চুল পড়া তুমি বন্ধ, মানে তুমি তুমি আমাকে বললেও না যে তুমি ট্রিটমেন্ট বন্ধ করে দিলে তোমার টাকা পয়সার কোনো সমস্যা, এমনিতেই দুশো টাকা করে আমি ফিস নিয়েছি, তার উপরে তুমি যদি ট্রিটমেন্ট বন্ধ যদি করে যদি দাও, আমি তো কিছু করতে পারবো না না। এবার যতদিন মেডিসিন চলবে, যতদিন তুমি মেডিসিন ব্যবহার করবে ততদিন তোমার হেয়ারের গ্রোথ ভালো থাকবে। যেদিনকে তুমি মেডিসিন কুইট করে দেবে, বন্ধ করে দেবে, তখন তোমার হেয়ার লস হওয়া আবার শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো তার জন্য আমি একটা তার জন্য আমি একটা অন্যরকম একটা ট্রিটমেন্ট থাকে সাত আট মাসের মাথায়, আমি যে এই যে তার খরচাটা যেটা হয়, যেটা এই খরচাটাকে আমি কমিয়ে দিই, কমিয়ে দিয়ে জাস্ট মেনটেন্যান্সের জন্য, যেটা মেনটেন করার জন্য তার যেই জিনিসগুলোকে দরকার অল্প টাকার মধ্যে, আমি সেই জিনিসের সেই ব্যবস্থাটা আমি করে দিই। তারপরে এই ছেলেটাকে আমি আমার আবার মেডিসিন দিই। তারপরে সেই ছেলেটা বলছে যে দাদা আমার চুল তো অনেকটা পরিমাণে পড়ে গেছে, পাতলা হয়ে গেছে। এবারে দেখো ভাই, এটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, এই রোগের কোনো রকম সমাধান হয় না। এই পৃথিবীর এমন কোনো ডাক্তার নেই বা এমন কোনো জায়গা নেই যেখানে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার সমাধান হয়। তুমি কখনো ভেবো না যে কোনো রকম আদিবাসী হেয়ার অয়েল বা পিলগ্রিম সিরাম বা যে কোনো কোনো রকম প্রোডাক্ট বা যে কোনো কোনো ইউটিউবের মধ্যে হোমমেড টিপস যে তুমি ব্যবহার করবে, ব্যবহার করার পরে তোমার অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার সমস্যা তোমার সমাধান হবে। যদি সমস্যার সমাধান যদি করতে যদি বলো, তাহলে কাল থেকে আমি আমার অফিস বন্ধ করে দেবো, আমি কাল থেকে ভ্যান চালাতে বেরিয়ে যাবো। দরকার নেই আমার ভাই ব্যবসা করার, বা দরকার নেই আমার মানুষকে বোঝানোর। কারণ না মানুষ বুঝতে চায় না, মানুষ জাস্ট ভাবে যে যেটা আমি করবো, যেটা আমি মানে যেটা ইউটিউব যেটার মধ্যে দেখাচ্ছে যেটা, ঠিক আছে। আমি তোমাদেরকে বোঝালাম এতক্ষণ ধরে কী বোঝালাম যে ইউটিউবের মধ্যে ফেক জিনিস টাকার জন্য ইউটিউবের মধ্যে মানুষ বিক্রি হয়, ইনফ্লুয়েন্সাররা হয় না, এই যে লিখে দেখে না the DM DM করো, ঠিক আছে, কোলাবোরেশনের জন্য আমাকে ডিএম করো, ঠিক আছে, বা পেইড ফর কোলাবোরেশন এরকম লেখা থাকে। তো এই জিনিসগুলো ইউটিউবাররা কেন লেখে? যাতে কোনো না কোনো কোম্পানি কোনো না কোনো প্রোডাক্ট সেই জিনিসগুলোকে তারা দেখাতে যেতে পারে, যাতে সেল করতে যেতে পারে। আমি ইউটিউবের মধ্যে অনেক বড় কথা হয়তো তোমাদেরকে হয়তো বলছি, জাস্ট বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলছি।
তো এই ছেলেটার চুল পড়া আবার শুরু হয়, তো আমার কাছে আবার মেডিসিন দেয়, তারপরে আমি তার আবার ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পরে সে আমাকে আবার ছবি পাঠিয়েছে মাথার, যে দাদা মাথার মধ্যে খুব খুশকি হচ্ছে। আমি ঠিক চিন্তা করার কোনো বিষয় নয়, ঠিক হয়ে যাবে। তো আজকে হলো আবার নতুন করে ছেলেটার ট্রিটমেন্ট শুরু হয়েছে। তো মাঝখানে ছেলেটা বন্ধ করেছিল। দেখো বন্ধ করলে আমার কোনো দোষ নেই, আমি কিছু করতে পারবো না। জাস্ট এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই হলো যে যদি তোমরা আমার কাছে ট্রিটমেন্ট করো বা যে কোনো কোনো জায়গায় ট্রিটমেন্ট করো অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার জন্য, সেই সেই জায়গায় যে মেডিসিন দেবে আমি যা দেবো, হয়তো একই মেডিসিন, একই জিনিস, একই ওষুধপত্র, একই লাইফস্টাইল, একই জিনিস, সমস্ত কিছু একই। হয়তো সে যদি নেয় এক হাজার টাকা যদি নেয় তাহলে আমি নেবো হয়তো সাতশো টাকা। সে যদি হয়তো যদি দেড় হাজার টাকা যদি নেয় যদি, তাহলে আমি তোমার কাছ থেকে নেবো হয়তো এক হাজার টাকা। আশা করি সে এক হাজার টাকাও নেয় না, সে দেড় হাজার টাকাও নেয় না। আমি বললাম কি বলো তো, প্রপার ট্রিটমেন্ট করি, শুরুর থেকে শেষ পর্যন্ত তোমার সাথে থাকবো, পুরোপুরি শুরুর থেকে শেষ পর্যন্ত তোমাকে গাইড করবো, পুরোপুরি তোমাকে লাইফস্টাইল বোঝাবো, পুরোপুরি সমস্ত কিছু শুরুর থেকে শেষ পর্যন্ত আমি তোমার সাথে থাকবো। কোনো সমস্যা হলে তুমি আমার সাথে ফোনে ডাইরেক্ট কথাবার্তা বলতে পারবে, আর ফ্রিতে তুমি আমার সাথে কথাবার্তা বলতে পারবে, সার্ভিস পাবে পুরোপুরি। কিন্তু তার আগে একটা আমাকে চার্জ দিতে হয়, যেটা হলো তিনশো পঞ্চাশ টাকা, যেটা আমি চার্জ করি, ঠিক আছে? সেটাও করি, তাও করি মিনিমাম ধরে রেখে দাও চল্লিশ থেকে পঞ্চাশ দিনের জন্য। আশা করি এই ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারলে, বোঝাতে পারলাম। সো গাইস, ভিডিও যদি ভালো যদি লাগে তাহলে অতি অবশ্যই একটা কাজ করে কি ভিডিওটাকে একটুখানি লাইক করে দিও আর ভিডিওটাকে কমেন্ট করে দিও। তোমরা তোমাদের মতামত অতি অবশ্যই জানিও। Thank you so much.